তাআলা যে একটি কিতাব নাজিল করেছেন আমাদের প্রতি, সে কিতাবের নাম আমরা সকলেই জানি, বিভিন্ন নাম আছে, কোরআনুল হাকিম, কোরআনুল করিম, কোরআনুল মজিদ, ফুরকান, বাইয়ানা ইত্যাদি একাধিক নাম আছে এই কোরআনের। তো কোরআন শব্দের অর্থ হলো পাঠ করা, বারবার পাঠ করা হয়। এবং সারা বিশ্বে 24 ঘন্টার মধ্যে সব চাইতে যে বইটি, যে কিতাবটি পাঠ করা হয়, সেই কিতাবটি হলো কি? সেটি হলো কোরআন। আর কোরআন শব্দের অর্থ হলো পাঠ করা, বারবার পাঠ করা। তো এই যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন এই মাহে রমজান মাসে, এই কারণে এই মাসটির গুরুত্ব এবং ফজিলত অন্যান্য মাসের চাইতে অনেক গুণে বেশি, অনেক গুণে বেশি এই মাসের ফজিলত অন্যান্য মাসের চাইতে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, রমাজান মাস হলো সেই মাস, আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যেই রমাজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। কেন? হুদাল্লিন নাস, মানুষের হেদায়াতের জন্য, মানুষকে সঠিক পথে আনার জন্য, অন্ধকার ইলা জুলুমাত ইলা নূর, অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। জাহেলি যুগের মানুষ যা জানতো না, অন্ধকারে ছিল, তো এই কোরআন নাজিল হওয়ার পরে কোরআনে তাদেরকে শিক্ষা দিল যে কিভাবে ইসলামের মধ্যে আসতে হবে। তো এই কোরআন কেন নাজিল হয়েছে? মানুষের জন্য। হুদাল্লিন নাস, নাস মানে হলো মানুষ, আর হুদা মানে হলো পথ বা সঠিক পথ, হেদায়াত, জান্নাতের পথে পরিচালিত করার জন্য কি করার, এই কোরআনকে কি করা হয়েছে? নাজিল করা হয়েছে। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আর সেটা করা হয়েছে এই রমাজান মাসে। তাই সেই কোরআন, যে এই কোরআনটা শুধু কি মানুষের হেদায়াতের জন্য, যে শুধু পড়বো যে কি সঠিক বেঠিক, কোনটা আদেশ কোনটা নিষেধ, এটাই জানার, এটাই লাভ শুধু না। এই কোরআন এমনই একটি কিতাব যে এই কোরআনটি যদি আপনি পাঠ করেন, তেলাওয়াত করেন, উচ্চারণ করেন মুখ দিয়ে একটি অক্ষর, তাহলে একটি অক্ষরের কারণে, হ্যাঁ, যদি মিম বলেন বা আলিফ বলেন, লাম বলেন, আলিফ লাম মিম, সূরা বাকারার যে প্রথম আয়াত, এটাতেই কত নেকি হলো জানেন? 30 নেকি। সুবহানাল্লাহ, তিনটি অক্ষরে 30টি নেকি। যা পৃথিবীতে এমন কোনো বই নাই যে আপনি পুরো বই পড়ে ফেলে দিলেও একটা নেকির অধিকারী হবেন। কিন্তু এই যে কোরআন এমন একটি কিতাব যে একটি অক্ষরে 10 নেকি। আর এই রমাজান মাসে কত নেকি হবে তা আল্লাহই ভালো জানেন। কারণ ইতিপূর্বে আমি বলেছি যে কুল্লু আমাল ইবনে আদামা ইউদাআফু লাহুল হাসানা, আদম সন্তানের প্রত্যেকটি নেকি কি করা হয়? বৃদ্ধি করা হয়। কত থেকে? বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি জিফিন, 10 থেকে নিয়ে 700 পর্যন্ত। এটা অন্যান্য মাসে, কিন্তু এই রমাজান মাসে নেকি নিজ হাতে কে দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন তেলাওয়াত করার নেকি 7 লাখ দিবে কি 7 কোটি দিবে, কত দিবে আল্লাহই ভালো জানে। কারণ আল্লাহর দয়া তো অনেক বেশি। আল্লাহ একটি দয়া পৃথিবীতে ভাগ করে দেওয়ার কারণে এত আমরা একে অপরের প্রতি দয়া করে থাকি। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে 99টি দয়া আছে, তাহলে সে আল্লাহ কত দয়া করতে পারে? অর্থাৎ একটি অক্ষর উচ্চারণ করলে এই রমাজান মাসে আল্লাহ কত নেকি দিবে সেটা আল্লাহই ভালো জানে, যার কোনো হিসাব নাই। কিন্তু দুঃখের বিষয় যে এরপরও আমরা কোরআন তেলাওয়াত করি না, এরপরও আমরা এই মাসটা হেলাই খেলায় কাটিয়ে দিই, কোরআন তেলাওয়াত করি না, ইত্যাদি পেপার পত্রিকা, হ্যাঁ, দুনিয়াবি শিক্ষা, স্কুলের বই নিয়ে ব্যস্ত থাকি। 5 মিনিট 10 মিনিট কোরআন আমরা তেলাওয়াত করি না, ভাগ্যে জুটে না। 10 মিনিট কোরআন ভাগ্যে জুটে না, দুঃখের বিষয়। এইরকম মাস আর পরবর্তীতে পাবেন কিনা আপনি জানেন না, আমি জানি না, কেউ জানি না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আগামীকাল কি হবে এটা কোনো মানুষ বলতে পারে না। কোনো মানুষ জানে আগামীকাল কি হবে? ওমা তাদরি নাফসুম, এমন কোনো নাফস নাই যে জানে, নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তার কোথায় মৃত্যু হবে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে মৃত্যু হবে এটা কেউ জানে না। ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে কোথায় তার মৃত্যু হবে, কবে মৃত্যু হবে, আগামীকাল কি করবে, কি ঘটবে, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এই খবর আছে, কেউ জানে না। তাই আপনি যে আগামী রমজান মাস আবার পাবেন, দিয়ে আগামী রমজান মাসে কোরআন খতম করবেন বা কোরআন তেলাওয়াত করবেন, এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কাজে এই মাস থাকতে থাকতে এখনও আছে অনেক দিন, কোরআন পড়ুন, শিখুন, কোরআন তেলাওয়াত করা শিখুন।